এটারে ফাইভ
সালাদ করবে, সালাদ দিয়ে খাবো মজা মজা করে স্বপ্ন।
রেডি।
একটু ভাজা পোড়া করতেছি, তেলটা পড়লে হ্যাপি যেহেতু আসছে সালাদ করবে, সালাদ দিয়ে খাবো মজা মজা করে স্বপ্ন দেখতেছি।
ভাবতেছি দোকান দিব।
দোকান চল, রোজের দোকান দিতে চেহারাটা দেখা।
হুম। আলিজে আলিজা এসে এসে আমার কাপড় ঘোরাইতেছে।
হ্যাপি একটু দেখা কি কি হচ্ছে আমাদের।
এই যে
সুন্দর করে পুরিগুলো ভাজছি,
সিঙ্গারা পুরি, আমি এখন করতেছি সালাদ।
হুম, এই যে সমোসা কিন্তু আছে। আর হ্যাপি সালাদের রানী সালাদ করতেছে, আমি চিকেনও ফ্রাই করতেছি, কারণ আজকে আকসারা চলে যাবে, আমরা অনেক মিস করব তোমাদের। আকসু যা করছে উনি আজকে, বিশালের মিল্ক ফেলে ব্যাট, ওফ খুব সুযোগ সন্ধানী।
মুখ দিয়ে কবি কথাই বলে, কিন্তু হাতগুলো মাশাআল্লাহ খুব ফাস্ট চলে।
হুম, অনেক সুন্দর সময় কেটেছে আমাদের। আজকে চলে যাবে তারা, মার পিছনে পিছনে আম্মা বসে আছে ইশালকে নিয়ে। আজকে সবাই আসবে, লাকিরা যেহেতু চলে যাবে দেখা করার জন্য। ইসু গোসল টুসুল করে, নানু গোসল করছে, নাতনি গোসল করছে, বাসাও একটু এলোমেলো। এই কি দুষ্টামি করো?
Let go. Okay, bye.
সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে।
Let it go.
এইভাবে পুরি হচ্ছে, মজা হচ্ছে, পেঁয়াজ, কিউকাম্বার, তারপর এখানে মরিচও আছে। এভাবে কামড়ে কামড়ে খাইলে কি যে মজা লাগে। কেমন হয়েছে ইশফি? So good.
Really good. Especially with the chilies.
Happy.
I'm nearly here. I'm gonna finish.
Hmm,
এটারে ফাইভ সেকেন্ড দে।
okay okay okay.
okay ওকে, এমন করে না, এমন করে না।
আকসা কালকে চলে যাবে গো। বেবির সাথে কে প্লে করবে?
E, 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 E.
কথা বল।
Actually,
আলিসে তুমি ভালো হয়ে যাও, সবাইকে খালি মারামারি করে।
Yeah, she is not.
Baby, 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 shark. Baby shark, do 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 do.
হ্যাঁ, ঠান্ডার মধ্যে এত কষ্ট করে আসি গো বোনদেরকে দেখতে।
হুম
thank you. কালকে লাকি অবশ্য চলে যাবে
চলে গেলে কি হয়েছে, আমরা তো আসতেই হবে।
ইনশাল্লাহ।
আমরা লাকিয়াপুরির বাসায় চলে যাবো এবার, কারণ এবার ঈদ করতে আমি প্ল্যান করতেছি লাকিয়াপুরির এখানে চলে যাব।
যুগ যুগ ধরে তোমরা আসো, ঈদ করবো ওইখানে।
বলতেছি তোমরা যদি যাও,
নাহি নাহি নো, হিন্দিতে বলে নাহি।
কিন্তু লাকিয়াপুরি তো আসবে না ঈদে, তার জন্য।
ওকে বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট। শুভ চলে গেছে সামনে মেয়েকে নিয়ে, ওই যে দাঁড়ায় আছে, এই যে বাচ্চারা দাঁড়ায় আছে।